বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক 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 ভালো। এই সুন্দরী আপুর কথা, যদি বিয়ে শাদী করতে হয় একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব। এই সুন্দরী আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 9 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। অল্প কিছুদিন সংসার করছে, দেখছে ভবিষ্যৎ অন্ধকার। কেন? এই আপুর বর অনেক নেশা করে এবং দর্শক বন্ধুরা জুয়া খেলে। সেই ক্ষেত্রে আপু চাচ্ছে প্রয়োজন হয় এই আপুর কোনো বেবি নেই, কিন্তু কারণ সে ইচ্ছে করেই নেয়নি, এই আপুর কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বয়স 27 বছর। এই সুন্দরী আপুর বয়স 27 বছর। আপু যেটা বলেছে আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। শারমিন আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না। সরাসরি আপুর বাসায় যাবেন, ঘর বাড়ি দেখবেন, সবকিছু দেখে শুনে বিয়ে শাদী করবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুরা চারটে বোন। এই সুন্দরী আপুর কোনো ভাই নেই, বাবা মা দুজনই বেঁচে আছে, তবে মোটামুটি খায়ে পরে ভালো আছে। দর্শক বন্ধুরা, এই আপু ভাই বোনের মধ্যে 3 নাম্বার। তবে এই সুন্দরী আপুর মন মাইন্ড খুব ভালো। আপুর একটি কথা আছে যে ভাই, আগে যাকে বিয়ে করছিলাম সে তো এমনিই আমার থেকে 8-10 বছরের বড় ছিল, এবার প্রয়োজন হয় আমার থেকে 15 বছরের বড় হোক, 18 বছরের বড় হোক, কোনো সমস্যা নেই, তবে 12-13 বছরের বড় হলে একটু ভালো হয়। এই আপুর কথা যে আমার থেকে একটু বয়স বেশি হোক কোনো সমস্যা নেই, তবে অর্থ সম্পদ থাকতে হবে যেন আমি মানুষকে দেখাইতে পারি আগে যে বর ছিল তার থেকে ভালো কাউকে বিয়ে শাদী করছি, জীবন সঙ্গী করছি। দর্শক বন্ধুরা, ধরেন যারা ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, একদম অসহায়, তারা কিন্তু এই ভিডিও দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন না। কেন বলছি, আপুও কিন্তু গরিব মানুষের একটা মেয়ে। সেই ক্ষেত্রে আপু চাচ্ছে যে আমার একটা কথা আছে, ভাতেরই কুরকুরি নাকি জৈবনের কুরকুরি। আপুর কথা যে ভাই, আমার সারাটা জীবন যাতে আমি ভালো মন্দ খেয়ে পরে ভালো থাকতে পারি, এরকম একটা মানুষ আমি চাই, বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন।
বন্ধুরা, এখন আমরা কোনো ফোন নাম্বার দিচ্ছি না। কেন? আমরা এখন সদস্য বানাচ্ছি না। দয়া করে আপনারা কেউ আমাদেরকে টাকা পয়সা দিবেন না, কারণ যারা আমার পিছনে সদস্য হয়েছে তাদের কাজটা আমরা এখন করতেছি। কেন? যদি আপনাকে এখন সদস্য বানাই তাহলে পিছনে যারা অ্যাডভান্স করছে তাদের কাজ হয়তো আমরা করতে পারবো না, তাহলে অনেক লেট হবে, কিংবা যারা এখন সদস্য হবে তাদের কাজ করতে অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে আগে আমরা চিন্তা করতেছি যারা পিছনে সদস্য হয়েছে তাদের কাজটা করে নেব, তারপরে আপনাদের কাজগুলো করব। বুঝতে পারছেন দর্শক বন্ধুরা? ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।